হাজার হাজার পুলিশকে, একজন নারী পুলিশ, তখন শেখ হাসিনার পুলিশ বাধ্য হয়েছে গুলি চালাইতে। এটা তাদের শপথ করেছে, চাকরি যখন নেয় পুলিশ মিলিটারি, তারা কোরআন শুয়ে শপথ করে, দেশের নামে শপথ করে, দেশের মানুষের জানমালের নিরাপত্তার দায়িত্ব তাদের, ঠিকই না? উফ, শুনেছি ডক্টর ইউনূস নাকি পালিয়েছে, কেউ বলে পালিয়েছে, কেউ বলে পালাবার জন্যে পায়ে তারা করছে। আমি বলেছি তাকে পালাতে দিবে না। আসিফ নজরুল, তার গোয়েন, তার যেসব যেসব বাহিনী ছিল, এই সবগুলোকে উপদেষ্টা পরিষদে যারা আছে এবং সমন্বয়ক, সবগুলোকে দড়ি দিয়ে বেঁধে রাখো, শিকল দিয়ে পায়ে বেঁধে রাখবে, যেতে দিবে না। ওকে, আমি না আসা পর্যন্ত এদেরকে বেঁধে রাখবে। আমি আসিতেছি আমার হাসু আপাকে নিয়ে, খুব শীঘ্রই আসিতেছি। মাটির মা নাকি দেখি চশমা দিয়ে, তুমি তো কবিতা আবৃত্তির আসর করেছো, খুব সুন্দর। ইয়াস, আমার খুব হিংসা হয়েছে, আমি থাকলে আমিও যেতে পারতাম, কিন্তু তোমাদের, তুমি তো এখন পর্যন্ত আমার কোনো কবিতা ছাপাও নাই। হ্যাঁ, তুমি তো নিজেও আমার কবিতা আবৃত্তি করতে পারো, তাই না? ইয়াস, ওই যে তোমার ভাতিজি, ওর নাম কি জানো, আহমিনা নাকি? সরস্বতী কবিতা সব কবি বানাইয়া দিছো তুমি, তাই না? অদ্ভুত সুন্দর আবৃত্তি করেছে এবং সাজুগুজু করলে অনেক সুন্দরী লাগে। তোমরা নাটক করেছো নাকি? নাটক করো, নাটক, নাটক মঞ্চস্থ করবে, নাট্য গ্রুপ তৈরি করো।